Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট থাকছে আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে যে থাম্বনেলটি তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, সেটি হচ্ছে অযোগ্যদের লিস্ট প্রকাশিত হলো। তো এই অযোগ্যদের লিস্ট অর্থাৎ নবম দশম শ্রেণীর যে অযোগ্যদের লিস্ট, সেটা কিন্তু আমরা তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদেরকে প্রথমেই বলে দিই, হাইকোর্ট থেকে যখন আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেলকে পুরোপুরিভাবে বাতিল করা হয়েছিল, তখনও কিন্তু হাইকোর্ট যোগ্য এবং অযোগ্যদের লিস্ট কিন্তু কোনোরকমভাবে বাছাই করতে পেরেছিল না। তো তার কারণে কিন্তু আমাদের এই প্যানেলটিকে, এই SSC দু হাজার ষোলো সালের যে প্যানেলটিকে সেটা কিন্তু বাতিল করে। সেমেজভাবে সুপ্রিম কোর্টও কিন্তু এই প্যানেলটিকে কিন্তু বাতিল করে সেই যোগ্য এবং অযোগ্য বাছাই না করতে পেরে বা সেগ্রিগেশন না করতে পেরে। তাহলে আমরা আলটিমেটলি কোথা থেকে সেই অযোগ্যদের লিস্ট পেলাম? তো তোমাদেরকে বলে দিই, আমাদের এই লিস্টটি সম্পূর্ণ SSC পোর্টাল থেকে নেওয়া এবং এই লিস্টে রয়েছে কিন্তু SSC দু হাজার ষোলো সালের প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত নবম দশমের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা যারা এমত অবস্থায় কর্ম থেকে বিরত বা কর্মচ্যুত অবস্থায় রয়েছেন। তো সেই প্যানেলে যে সমস্ত লিস্ট রয়েছে সেই লিস্টগুলো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। অ্যাকচুয়ালি এই যে লিস্টটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে, সেটি হচ্ছে কিন্তু যোগ্য এবং অযোগ্য উভয়েরই লিস্ট। এখনও পর্যন্ত কোনো রকম যোগ্য এবং অযোগ্যদের সেগ্রিগেশন করা সম্ভব হয়নি। তো তার আগে তোমাদেরকে বলে দিই, মহামান্য সুপ্রিম কোর্টে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট মানে কোর্টের আইন অবমাননা করার ফলস্বরূপ কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির ওপর একটা কন্টেম্পট ফাইল করা হয়েছে। তো সেটা তোমাদের অনস্ক্রিনে তুলে ধরবো এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে যে ফাইলটি, সেটি হচ্ছে কন্টেম্পট ফাইল। এখানে লেখা রয়েছে to Shrimati Mamata Banerjee, Honourable Chief Minister of West Bengal, thirty B Harish Chatterjee Street, Kolkata সাত লক্ষ পঁচিশ। আর তারিখটা দেখতে পাচ্ছ গতকাল অর্থাৎ দশই এপ্রিলে এই কন্টেম্পট ফাইলটি করা হয়। তো এখানে দেওয়া রয়েছে in re S L P number nine five eight six of two zero two four State of West Bengal versus Baishakhi Bhattacharya O Chatterjee. Subject হচ্ছে কন্টেম্পট নোটিশ, একটা নোটিশ যেটা হচ্ছে কন্টেম্পট নোটিশ নামে পরিচিত, যেটা কন্টেম্পট ফাইল কিন্তু করা হয়েছে, অর্থাৎ কোর্টের যে নির্দেশ অবমাননা করার জন্য কিন্তু এই কন্টেম্পট নোটিশটি কিন্তু আমাদের সিএমকে পাঠানো হয়েছে। তো এখানে অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে কি লেখা রয়েছে। Dear madam, the undersigned is acting for and on behalf of Atmadeep, registered N G O, through Mister Prasun Maitra, trustee, son of Mister Pradyut Maitra, R O Nabanagar, Balibra City, Nabanagar North Chabbish Pargana, West Bengal seven four three one three six. The client, quote unquote, on behalf of my above named client, I am sending this notice of contempt to you, Srimati Mamata Banerjee, Honorable Chief Minister of West Bengal. The Addressee. তাহলে এখানে যেটা লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে কোর্টের যে নির্দেশকে অবমাননা করার ফলে কিন্তু আত্মদীপ নামক একটা এনজিও রেজিস্টার সংস্থা, যেটা কিন্তু যেটা এই যে থ্রু মিস্টার প্রসূন মৈত্রের দ্বারা কিন্তু এই কন্টেম্পট ফাইলটি করা হয়েছে। বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই নোটিশটি পাঠানো হয়েছে এবং এই কোর্টের যে নির্দেশ অবমাননা করার ফলে কিন্তু এই ফাইলটি কিন্তু করা হয়েছে বা সাবমিট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। তো এরপরে আমরা কিন্তু চলে যাব সেই অযোগ্যদের তালিকা, যেটা আমরা দেখে নেব SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, যেটা কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট করতে পারেনি। তো এখনও পর্যন্ত সেই অযোগ্যদের অরিজিনাল লিস্ট কিন্তু আসেনি, তবুও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব সেই তালিকা যেটা কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত ছিল সেই সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মী। তো আজকে আমরা অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব নবম দশমের সেই অযোগ্যদের লিস্ট। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে আমাদের চ্যানেলে রয়েছো তাদেরকে অনুরোধ করব ডেসক্রিপশানে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং টেলিগ্রাম চ্যানেল থেকে এই ফাইলগুলি একের পর এক কিন্তু তোমরা সংগ্রহ করে নাও যথাযথভাবে, কারণ টেলিগ্রাম ছাড়াও আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও কিন্তু তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো আশা করবো হোয়াটসঅ্যাপ এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে NSG EDUCATION নামে, সেটাতেও আমরা সেন্ড করে দেবো। তাছাড়া আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে NSG EDUCATION বলে, সেখানেও কিন্তু আমি তোমাদেরকে এই ফাইলটি পিন আপ করে দেবো, যেটা নবম দশমকে কেন্দ্র করে, যেটা রংলিভাবে অ্যাপয়েন্টেড করা হয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম এবং পুরো ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল, তারপরে ফাইনাল লিস্টে। প্রথমে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব সেই ফাইনাল লিস্ট এবং ফাইনাল লিস্টে নবম দশমের কারা কারা রয়েছে সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তোমাদের সামনে এই যে ফাইনাল লিস্ট তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে যারা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা আমি সার্কেল করে দিয়ে দিচ্ছি যে দেখো এখানে the West Bengal Central School Service Commission etcetera etcetera address লেখা রয়েছে। Final panel under first S L S T দু হাজার ষোলো for recruitment of assistant teacher in compliance of order W P A eight zero five nine of two zero two two class nine ten. এটা তোমরা দেখতে পাচ্ছ রোল নাম্বার একের পর এক দেওয়া রয়েছে, অনেকগুলো একের পর এক দেওয়া রয়েছে, সব কিছু vacancy, rank, etcetera etcetera, male female gender etcetera etcetera সব কিছুই কিন্তু ইন ডিটেলসে মেনশন করা রয়েছে। তোমরা যদি স্ক্রোলিং করবে, স্ক্রোলিং করলে কিন্তু নবম দশমের পুরো ফাইনাল লিস্ট যেটা বেরিয়েছিল সেটা কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাবে। প্রায় এখানে আমাদের রয়েছে পাঁচশো আটানব্বই পেজ। এই পাঁচশো আটানব্বই পেজের মধ্যে সবগুলাকে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমরা একটা NSG EDUCATION টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল যথারীতিভাবে পিন আপ করে দেবো, তোমরা প্রত্যেকে দেখে নেওয়ার চেষ্টা করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকেই অন স্ক্রিনে আশা করবো। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো সব একের পর এক কিন্তু দেওয়া রয়েছে। এবারে প্রথম যেটা রয়েছে, একদম যদি আমি প্রথমে যাই, প্রথমে তাহলে দেখতে পাবো নাম যদিও মেনশন করা উচিত নয় তবুও আমি মেনশন করলাম। তো প্রথম যেটা দেখতে পাচ্ছ যে জ্যোৎস্না আফান, তারপর অনুপম দে, নেকবর শেখ, সঞ্চিতা মণ্ডল, বিজয় কৃষ্ণ দাস অধিকারী, Archita Sengupta, Antara De, etcetera etcetera. তোমরা প্রত্যেকে কিন্তু এক এক করে নাম দেখতে পাবে। তোমাদের নিজ নিজ বিদ্যালয়ে, তোমাদের নিজ নিজ কাছাকাছি যে বিদ্যালয় রয়েছে সেখানে যেসব টিচার নবম দশম থেকে বেরিয়ে গেছেন তাদের নাম এখানে সার্চ করবে এবং অবশ্যই পেয়ে যাবে আশা করছি। তো এটাই ছিল ফাইনাল লিস্ট। এরপরে আমি যদি একের পর এক যদি দেখাই তোমাদের সামনে অনস্ক্রিনে, তাহলে তোমরা বিশ্বাস করতে পারবে যে ওয়েটিং লিস্টে, ফাইনাল ওয়েটিং লিস্টে কারা কারা ছিল। এরপর আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছি ফাইনাল ওয়েটিং লিস্ট, যে ফাইনাল ওয়েটিং লিস্টে কারা কারা আলটিমেটলি ছিল। এটা দেখতে পাচ্ছ সেই ফাইনাল সেই ফাইনাল ওয়েটিং লিস্ট তোমাদেরকে অনস্ক্রিনে দেখাতে চলেছি এই মুহূর্তে, যে এটাই হচ্ছে সেই ফাইনাল ওয়েটিং লিস্ট। দেখো, waiting list under first S L S T দু হাজার ষোলো for recruitment of assistant teacher in compliance of order, যেটা অর্ডার কলকাতা হাইকোর্টের অর্ডারটা দেওয়া হয়েছিল যে ক্লাসেস নাইন টেন নবম দশমকে কেন্দ্র করে। তোমরা দেখতে পাচ্ছ যে রনিতা সাহা, পার্থ মণ্ডল, গৌরী সামন্ত, পারমিতা চক্রবর্তী, এটসেট্রা এটসেট্রা, একের পর এক। এখানেও কিন্তু অনেকগুলো লিস্ট যেটা দেওয়া রয়েছে একের পর এক করে প্রায় চারশো উননব্বইখানা পেজ রয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু ডাউনলোড করে নেবে আমাদের এ থেকে, NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকে ডাউনলোড করবে এই ফাইলটি এবং প্রত্যেকে যে ফাইনাল ওয়েটিং লিস্টের নাম কাদের কাদের রয়েছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। এরপরে আমি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব যে রংলি অ্যাপয়েন্টমেন্ট, যাদেরকে রংভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে বিভিন্ন ক্ষেত্রে র্যাঙ্ক জাম্পিং করে বা বিভিন্ন পার্সপেক্টিভে কিন্তু রংলিভাবে তাকে অ্যাপয়েন্টেড করা হয়েছে তাদেরকে। তো এখানে তোমরা অনস্ক্রিনে আমি যদি অনস্ক্রিনে দেখানোর চেষ্টা করি তাহলে তোমরা বুঝতে পারবে। এইভাবে তোমরা যদি একের পর এক যদি স্ক্রোল ডাউন করো, জুম আউট জুম ইন যদি করো, প্রত্যেকটা রোল নাম্বার, ক্যান্ডিডেট নাম, এটসেট্রা এটসেট্রা, প্যারেন্টস নেম দেওয়া রয়েছে, জেন্ডার রয়েছে, স্কুল নেম দেওয়া রয়েছে, ক্যাটাগরি, মিডিয়াম, সাবজেক্ট নেম, সব কিছু কিন্তু একের পর এক প্রত্যেকটা যদি একের পর এক স্ক্রোলিং করো, টোটাল পাঁচখানা পেজের রয়েছে। তো এদেরকে বিশেষ করে নাইন টেনের মধ্যে রংলিভাবে অ্যাপয়েন্টেড দেওয়া হয়েছে, রংলিভাবে অ্যাপয়েন্টেড করা হয়েছে এদেরকে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিন এই মুহূর্তে দেখতে পাবে যে অনেকেই কিন্তু রংলিভাবে যেটা আমাদের বোর্ডের দ্বারা বা পর্ষদের দ্বারা কিন্তু রংলিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো এইটা ছিল আমাদের আশা করি নাইন টেনের। এরপরে আমরা একের পর একের পর এক গ্রুপ সি, গ্রুপ ডি, এরপরে আরও রয়েছে যে ওএমআর র্যাঙ্ক বা জাম্প করে ওএমআর সিটকে কারচুপি করে যে লিস্টটা পাওয়া গেছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো, যদিও আমাদের কাছে আছে এই জিনিসটা। তো ওএমআর সিট কীভাবে ওরা কারচুপি করে, ওএমআর তোমরা জানো যে নশো বাহান্ন জন ক্যান্ডিডেটকে ওএমআর সিট নাইন টেনের এ করে কিন্তু কারচুপি করে ওদেরকে ওএমআর সিট কারচুপি করে কিন্তু চাকরি দেওয়া হয়েছে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মধ্যে ইনক্লুড করে। তো এটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। এরপরে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব যে ওএমআর, এই ওএমআর ইস্যুকে কেন্দ্র করে বিশেষ করে দু হাজার ষোলো সালের যে প্যানেলে যে নশো বাহান্ন জন ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছিল, তোমরা অনস্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ, এটা পুরোপুরিভাবে কমিশনের পোর্টাল থেকে নেওয়া। এই যে উনত্রিশ বারো দু হাজার বাইশে কিন্তু এই নোটিশটি দেওয়া হয় যে কাদের কাদেরকে নাইন টেন, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট টিচারের যে নাইন টেনের যে শ্রেণী রয়েছে বা নবম দশমের শ্রেণী কক্ষ রয়েছে, এই নবম দশমের শ্রেণীতে কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেলের মধ্যে ওএমআর স্ক্যাম করে কিন্তু অনেকজনকে চাকরি দেওয়া হয়েছিল, প্রায় নশো বাহান্ন জন, প্রায় এক হাজার জনের কাছাকাছি প্রার্থীদেরকে। তো তাদের মধ্যে আমরা কিছু জনের কালেক্টেড করতে পেরেছি, যেখানে এখানে রয়েছে প্রায় নশো বাহান্ন জনের। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে একের পর এক যদি আমি স্ক্রোলিং করি, প্রায় নশো বাহান্ন জন, প্রত্যেকের নাম দেওয়া রয়েছে, প্রত্যেকের রোল নাম্বার দেওয়া রয়েছে, আর সেটা সেটা প্রত্যেকের সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। অ্যান্ড দেখো পুরো লাস্ট অব্দি যদি আমি যাই, পুরো নশো বাহান্ন জন, এবং এদের প্রত্যেকের কিন্তু ওএমআর দেওয়া রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকের কিন্তু ওএমআর দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, প্রত্যেকের কিন্তু ওএমআর কিন্তু দেওয়া রয়েছে, যেখানে কিন্তু কি করা রয়েছে যে ওএমআরকে কারচুপি করা রয়েছে। এই যে দেখো একের পর এক নশো বাহান্ন জন, প্রত্যেকজনের কিন্তু ওএমআর ফাইল করে দেওয়া রয়েছে, নাম সমেত উল্লেখ করা রয়েছে, রোল নাম্বার সমেত কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এই ফাইলটিকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। কোথায় পাবে? এই যে ফাইলটা তোমরা যেটা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এই ফাইলটিও কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের NSG EDUCATION Telegram চ্যানেলে। তো এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই ভিজিট করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো প্রচুর পরিমাণে, এবং প্রচুর পরিমাণে একটু লাইক করো যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে। কারণ তোমাদেরকে বলে দিই, SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আজকে ঠিক রাত্রে থাকছেন আমাদের সঙ্গে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার পুরো লাইভ সেশনে। তো তোমরা প্রত্যেকেই সেই লাইভ স্ট্রিমিংটাকেও একটু লাইক করে দেওয়ার চেষ্টা করো, কারণ আমাদের সেই লাইভ স্ট্রিমিংয়ে থাকবে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে প্রচুর প্রচুর কিন্তু কোয়েশ্চেন বা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু প্রশ্ন বা কোয়েরিজ, যেটা আমরা তোমাদের কাছ থেকেও নেবো আর কিছুটা আমাদের তরফ থেকে আমরা স্যারকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করব সেই ইন্টারভিউয়ের মাধ্যমে, বিশেষ ইন্টারভিউয়ের মাধ্যমে। তাহলে এরপরে কিন্তু আমরা নিয়ে চলে আসবো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে ওয়েটিং লিস্ট বা ফাইনাল প্যানেল লিস্ট যা যা রয়েছে, ফাইনাল ওয়েটিং লিস্ট কাদের কাদের নাম রয়েছে, তো প্রত্যেকটা প্রুফ সমেত কিন্তু নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। তো এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেওয়ার চেষ্টা করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.